হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে এআই ব্যবহার করে এ ধরনের ভিডিও বানানো খুব ট্রেন্ডিং আছে, আর আপলোড করার সাথে সাথে ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কীভাবে এআই দিয়ে আপনারা এত সুন্দর ভিডিওগুলো মেক করতে পারবেন। তো এআই দিয়ে সব ভিডিও বানানোর জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে আমাদের মোবাইলে। তো এখানে আমরা আজকে একটা ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাবো, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি এবং সার্চ করব we go cup. We go cup দিয়ে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পারবেন এটা ওপেন করে নেবেন। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। তো তারপর দেখতে পাবেন একটা ইন্টারফেস, তারপর ডান পাশে উপরে কর্নারে আরেকটা সার্চ বক্স পেয়ে যাবেন। তো এখানে সার্চ করবেন এফটিডি। তো এফটিডি দিয়ে সার্চ করার পর আপনারা আবার এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। তো আমি এখানে নিচের দিকে স্ক্রল করছি, তারপর নিচে দেখতে পাবেন রিলেটেড পোস্ট। তো রিলেটেড পোস্টের নিচে বোল্ড করা একটা কালো রঙের টাইটেল দেখতে পাবেন, এটা একটু কপি করে নেবেন। তো আমি এখানে এটা কপি করে নিলাম। তারপর আরেকটা নতুন ট্যাব ওপেন করে নিতে হবে। তারপর কপি করা টাইটেলটা এখানে পেস্ট করে সার্চ করতে হবে। তো আমি এখানে এটা পেস্ট করে সার্চ করলাম। তো সাথে সাথে দেখতে পাবেন অনেকগুলো আপনাকে ইমেজ দেখাবে। তো আমি ইমেজ সেকশনে গিয়ে একটা ইমেজ ডাউনলোড করে নিব। আমি আগে ডাউনলোড করে রেখেছি, তাও আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা যে কোনো একটা ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করা হয়ে গিয়েছে। ডাউনলোড করা হয়ে গেলে আমাদের আবার আগের জায়গায় চলে যেতে হবে। তো এখানে আমি আবার চলে এসেছি। তারপর এখানে দেখতে পাবেন টাইটেলটা নিচে ওই নিশ রিলেটেড একটা ডিসক্রিপশন দেওয়া আছে। তো এখান থেকে এবার আমাদেরকে ডিসক্রিপশনটা কপি করে নিতে হবে। তো আমি এখানে ডিসক্রিপশনটা কপি করে নিচ্ছি। এই ডিসক্রিপশনটা পুরোটাই কপি করে নিতে হবে। তো আমি এটা কপি করে নিলাম, কপি। তারপর মেক your video এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে এই ওয়েবসাইট পিক্সওয়ার্স। তো এখানে আসার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো উপরে ডান পাশে লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, যদি আপনাদের আগে মানে এখানে অ্যাকাউন্ট থাকে আর কি। আর না থাকলে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করে ভেরিফিকেশান করে নিতে হবে। তারপর একটা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি কন্টিনিউ উইথ গুগলে দিয়ে একটা এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। তো আমার অ্যাকাউন্ট অলমোস্ট প্রায় শেষের দিকে, একটু লোড হচ্ছে। ওকে, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে হয়ে গেছে। এখন বাম পাশে নিচে কর্নারে ইমেজ সেকশনে ক্লিক করব। তো এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে নিব।
এটা এইট সেকেন্ড করে দিব। তারপর আমার ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দিলাম। ডিসক্রিপশনটা পেস্ট করার পর ক্রিয়েটে ক্লিক করলে সাথে সাথে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। তো এটা একটু সময় নেই, তো একটু লোড হচ্ছে এখনও। এই তো আমি একটু স্কিপ করে দিলাম যেহেতু একটু সময় নিচ্ছে। তো আমার ভিডিওটা মেক করা হয়ে গেছে। এখন ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা এভাবে খুব সহজেই এআইকে কাজে লাগিয়ে প্রতিদিন নতুন নতুন ভিডিও মেক করে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবে। আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।